আজকে রান্না হবে চিকেন, তবে একটু অন্যভাবে। আজকের মশলাগুলো পুড়িয়ে নিয়ে রান্না করব। টমেটো দিয়েছি, লঙ্কা দেব, একটু কমিয়ে দেব, নাহলে খুব বেশি পুড়ে যাবে ওপরটা, ভিতরটা সিদ্ধ হবে না। রসুন দিলাম, দুটো পেঁয়াজ দেব, আরও লঙ্কা দিতে হবে। এইরকমই থাক, ভালো করে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে। আজকে রান্না হবে চিকেন, তবে একটু অন্যভাবে। আজকের মশলাগুলো পুড়িয়ে নিয়ে রান্না করব। টমেটো দিয়েছি, লঙ্কা দেব, একটু কমিয়ে দেব, নাহলে খুব বেশি পুড়ে যাবে ওপরটা, ভিতরটা সিদ্ধ হবে না। রসুন দিলাম, দুটো পেঁয়াজ দেব, আরও লঙ্কা দিতে হবে। এইরকমই থাক, ভালো করে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে। যেগুলো পুড়ে গিয়েছে সেগুলো আগে তুলে নেব, নিয়ে এখানে রেখে দিলাম। টমেটো একটু সময় লাগে, টমেটো আছে, পেঁয়াজ আছে, রসুন আছে। রসুনটাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু পেঁয়াজটা একটু সময় লাগবে। দেখতে পাচ্ছেন একেবারে পুড়ে গিয়েছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। এবার এগুলোকে ঠান্ডা হয়ে গেলেই ছাড়িয়ে নেব। একটি একটু বেশি না পুড়ে গেলে এর একটা সুন্দর গন্ধ সেটা পাওয়া যাবে না।
যেগুলো পুড়িয়ে নিয়েছিলাম সেগুলো ধুয়ে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে নিয়েছি। এবার এগুলো পেস্ট করব। পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন সব একসঙ্গে দিয়ে পেস্ট করব। আর দেব আদা। আদাগুলো একটু কুচিয়ে নিয়েছি। কি দারুণ গন্ধ বেরোচ্ছে, পেস্টটা হয়ে গিয়েছে। এবার শুরু হবে আসল কাজ। ভালো করে ভেজে নেব। অল্প করে নুন দাও, দিয়ে দিলে লাল লাল করে ভেজে নাও। সব জোগাড় করে দিয়েছি, শুধু রান্নাটা শুরু করো। দাঁড়াও, আজকে নতুন রান্না খাবো বাবান। হলুদ দিয়ে দাও। এবারে তুলে নিয়ে নিচ্ছি।
হুম, তারপরে তেজপাতা দেবে।
গরম তেলেতে তেজপাতা দিয়েছে, শুকনো লঙ্কা একটা,
এবার শুকনো লঙ্কা,
লবঙ্গ আর দারচিনি,
লবঙ্গ আর দারচিনি
হ্যাঁ দিয়ে দিলাম।
দিয়ে দিল। বাবা এটা পরে এবার ঢেলে দিল,
এবারে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম।
দিয়ে দিল
পেস্ট করা মশলাটা,
তেজপাতা আর মশলা।
পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সব একসঙ্গে পেস্ট করা।
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
ভালো করে মশলা কষিয়ে নিতে হবে।
হ্যাঁ, আর তোমার বলতে হবে না, আমি তো বলছি। আবার এর মধ্যে দেয়া হবে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো,
জিরে গুঁড়ো, গুঁড়ো গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো কোথায় দিল?
হলুদ গুঁড়ো, আগে দিয়ে দিয়েছে লঙ্কার গুঁড়ো এক চামচ।
লঙ্কা গুঁড়ো।
এগুলো দিয়ে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা আরো ভালো করে নিতে হবে।
হুম,
মশলা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এবারে চিকেনগুলো দিয়ে দেয়া হবে।
হ্যাঁ, তারপরে চিকেন গুলো দিয়ে দেবে,
দিয়ে দেবে না, দিয়ে দেবো।
দিয়ে দেবো।
হ্যাঁ, লেগ পিস করেছে,
এবার দিয়ে দিল।
তা সমস্ত চিকেন গুলো দিয়ে দেয়া হলো, তাই তো দীপ্ত?
হ্যাঁ হ্যাঁ, আমি বল
মাংসগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে।
ওই কষিয়ে নিতে হবে,
একটু নুন দিতে হবে কষার সময়।
এর মাংস কষার সময় অল্প একটু নুন দিয়ে দিলাম।
নুন দিয়ে দিল।
যা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাই না দীপ্ত?
হ্যাঁ, দারুণ লাগছে এগুলো।
হুম, দারুণ লাগছে। কখন যে রান্নাটা হবে, অসাধারণ গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, মাঠে।
আচ্ছা, এটা আমরা কি দিয়ে খাবো এই চিকেন কষা?
তারপরে লুটি।
হ্যাঁ, রুটি, রুটি দিয়ে খাবো আজকে আমরা।
হুম,
বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে কখন চিকেন কষাটা হবে আর ও খাবে। চেয়ারের উপরে উঠে ওর বাবা রান্না করছে, ও দেখছে। আজকের আমি রান্না করছি না, করছে কি বলবো, হ্যাঁ, আমার হাজবেন্ড রান্না করছে। সব জোগাড় করে দিয়েছি, রান্না করছে। এবারে আলুগুলো দিয়ে দিলাম,
এবার আলুগুলো দিয়ে দেব।
দিয়ে আবারও একটু নেড়ে নিতে হবে। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মাংসটা বারবার কষিয়ে নেব।
হ্যাঁ, এবার এবার চিকেন কষাটা মা এবার ভালো করে নেড়ে নেবে।
এখন কি জল দেওয়া যাবে? পরে দেবো, তাই তো?
হুম,
এখন জল দেবো না, ভালো করে চিকেনটা নেড়ে নেব, বারবার নাড়বো আর ঢাকা দেবো। মাংসটা অনেকক্ষণ কষে নিয়েছি, এবার একটু জল দেওয়া হবে। একটু মশলা ধোয়া জল দিচ্ছ? আচ্ছা, আর একটু দেবে তো? আরো একটু দেওয়া হবে, আর একটু জল দিয়ে দিলাম।
সোনা
এবার এটা কিছুক্ষণ ফুটবে
হুম, ওই নুন দিয়ে দেবে,
অল্প পরিমাণে। তখন কষার সময় অল্প একটু নুন দেওয়া হয়েছিল, তাই এখন একটু বেশি প্রয়োজন মতো নুন দেওয়া হলো।
নুন।
আটার মধ্যে প্রয়োজন মতো নুন দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম।
এবার নুন দিয়ে দিল। হ্যাঁ, তারপরে ভালো করে মেখে নিল।
তারপরে কি দেবো দীপ্ত বলো?
একটু বিটের জুস।
বিটের জুস দিলাম।
দিয়ে এটা ভালো করে মেখে নেব।
হ্যাঁ,
অল্প অল্প করে দিয়ে এটা ভালো করে মাখতে হবে।
মেখে নেবে। এবার একটু জুস দেবে, আবার মেখে নেবে। এবার আটাতে এবার আটাটা মেখে নেবে।
আটাটা ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে।
এবার লাল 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 দিচ্ছে তো,
কি সুন্দর লাল লাল লাগছে। আর একটু রস হয়তো হলে ভালো হতো, কালারটা একটু হালকা হয়েছে।
তো হ্যাঁ
যাই হোক, পরের বারে যখন আমি করব তখন আর একটু বেশি করে দেব।
ঠিক আছে, এটা ওই হয়ে গেল। তারপরে একটু এইটুকুই থাক, আমরা পরে তুলে নেব।
হুম, কেমন লাগছে বাবান?
ভালো লাগছে, ভালো লাগছে।
হুম হুম কেমন লাগছে? তাহলে রুটিটা কেমন রঙের হবে বলো?
এবার লাল লাল হবে।
লাল লাল হবে? আচ্ছা ঠিক আছে। দারুণ ফুলছে রুটিগুলো, দারুণ লাগছে। হয়ে গিয়েছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়া হবে। তারপরে কি হবে বাবান?
খাবো
খাবো। বলো লাল লাল রুটি দিয়ে,
লাল লাল রুটি দিয়ে আমরা খাবো।
হ্যাঁ চিকেন খাবো। বলো। Diptendra বলবে না, রাগ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Diptendra বকা হয়েছে, ওই জন্য গম্ভীর করে দাঁড়িয়ে আছে। এমনি সময় কথা বলবে, দরকারের সময় আর কথা বলবে না। এরকম করলে বন্ধুরা কিন্তু ভিডিওটা ভিডিওটা দেখবে না, বুঝতে পেরেছো?
না।
Bye bye. লাল লাল রুটি, ঝাল ঝাল চিকেন কষা।
ভালো লাগছে,
আমার দিকে তাকিয়ে বলো ভালো লাগছে? ভালো লাগলে তুমি কেমন করে বলো?
ভালো লাগছে।
হুম, ভালো লাগলে দীপ্ত হাত নিয়ে কেমন করে? হুম হুম।